আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের সকালের মজাদার একটি পদ, বিউলির ডালের সরু চকলি, সাথে khejurer Gur. শীত মানেই কিন্তু ভরপুর পিঠেপুলি আর গ্রামীণ খাবার দাবার। চকলি খেতে যেমন মজার, বানানো তেমনই সহজ। চলুন দেখে নিই কীভাবে বানানো যায় এই মজাদার রেসিপিটি। এখানে আমি বিউলির ডাল নিয়েছি। ডালটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা স্বচ্ছ জল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ধুয়ে নিতে হবে। এইভাবে সাদাভাবে জলটা যেন পরিষ্কার হয়ে যায়। এরকম স্বচ্ছ জল চলে আসার পর ঢেকে আমি সারা রাত্রি ভিজাতে রেখে দেব। এবারে এখানে নিয়েছি আতপ চাল আর হাফ কাপ মতন নিয়েছি গোবিন্দভোগ চাল, জাস্ট গন্ধের জন্য। আপনারা শুধুমাত্র আতপ চাল দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। চকলিটা খেতে ভালো লাগবে এবং গন্ধটা খুব সুন্দর আসবে, তো তার জন্য আমি এখানে গোবিন্দভোগ চালটা নিয়েছি। আমি কিন্তু চাল আর ডালের যে পরিমাণ নেওয়া হয়েছে তার কিন্তু আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই একবার চেক করে নেবেন। এবারে চালটাকেও ভালো মতো করে ধুয়ে যতক্ষণ না পর্যন্ত একদম পরিষ্কার জল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ধুয়ে নিতে হবে। আমি এখানে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতের কাছে যদি সময় কম থাকে সেক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। ডালটা কি করে বুঝবেন যে ভিজে গেছে? ডালটা ফুলে ডবল হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখে বুঝতেই পারবেন চালগুলো ডালগুলো ফুলে গেছে, তাহলেই বুঝতে পারবেন যে ডালগুলো ভালো করে ভিজে গেছে। তো এবারে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সমস্ত ডালগুলো দিয়ে অল্প করে জল দিয়ে একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবারে একটা পাত্রে ডালগুলো আমি ঢেলে নেব। এবারে চালটা দেখে নেবো চালটা ভালোভাবে ভিজেছে কিনা। তো এখানে চালটা কি করে বুঝবেন যে ভালোভাবে ভিজে গেছে? এরকমভাবে জোরে চাপ দিলে দেখতে পাবে চালটা ভেঙে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবে যে চালটা পুরোপুরিভাবে ভিজে গেছে। এবারে ওই মিক্সার গ্রাইন্ডারে যেখানে ডাল বেটেছিলাম সেখানে দিয়ে সমস্ত চালটা দিয়ে দেবো, দিয়ে অল্প করে জল দিয়ে মিহি পেস্ট করে নেব। এবারে যে ডাল বেটেছিলাম তার মধ্যে দিয়ে দেবো পুরো চালের গুঁড়িটা, দিয়ে ভালোভাবে ফেটাতে থাকবো, ডাল এবং চাল ভালোভাবে যাতে মিশে যায়। এই ব্যাটারটা যত পাতলা হবে চকলিগুলো কিন্তু তত সুন্দর হবে। এবারে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে ভালোভাবে কিন্তু ফেটাতে থাকতে হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব একটা বেশি পাতলা নয় আবার খুব একটা বেশি মোটা নয়। এটা কিন্তু মোটা করে দিলে চকলিগুলো কিন্তু মোটা মোটা হবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। আমি একটা পাত্রে তেল নিয়েছি আর এরকম একটা বেগুনের বোঁটাটা নিয়েছি যাতে তাওয়াতে তেল দিতে সুবিধা হয়।
আরেকটা কথা বলে রাখি, যদি কেউ লোহার তাওয়াতে করে তাহলে তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে ঠান্ডা করে ব্যাটারটা দিয়ে ভালোভাবে হাতার সাহায্যে ঘুরিয়ে নিতে হবে। আর যদি কেউ ননস্টিক তাওয়াতে করে সেক্ষেত্রে কিন্তু নিচে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাও যদি ননস্টিক তাওয়াটা নতুন হয় তাহলে কিন্তু চকলিটা প্রথমে কিন্তু নাও উঠতে পারে। সেক্ষেত্রে তাওয়াটাকে প্রথমে ভালো করে গরম করে একটা অল্প করে তেল দিয়ে কিছুক্ষণের জন্য গরম করে নিতে হবে। তারপরে তেলটা মুছে আবারও তেল দিয়ে তারপরে ব্যাটারটা দিয়ে চকলি বানিয়ে নিতে হবে, তাহলে সেক্ষেত্রে চকলিগুলো উঠে যাবে। তো এইভাবে তেল দিয়ে উল্টে পাল্টে চকলিগুলোকে ভেজে নেব। ব্যাটারটা যত পাতলা দেওয়া হবে চকলিগুলো কিন্তু তত সুন্দর হবে আর পাতলা পাতলা হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম চকলিগুলোকে প্লেটে তুলে নিয়ে সাথে থাকবে khejurer Gur, সেটা শীতের সকালের স্বাদকে একেবারে নতুন মাত্রা এনে দেবে। এক চুমুকে চকলি আর গুড় সেই যেন অনবদ্য কম্বিনেশন, সত্যি অসাধারণ। এই সহজ রেসিপিটি আপনিও বাড়িতে বানিয়ে দেখুন আর জানাতে ভুলবেন না কেমন লাগলো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শীতে আরও নতুন নতুন রেসিপি পেতে চোখ রাখুন।